যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা যদি আপনাদের কাছে বাইক থাকে, তাহলে সেক্ষেত্রে গাড়ি অথবা বাইক নিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন ট্রাফিক নিয়ম জারি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, পরের বার গাড়ি নিয়ে অথবা বাইক নিয়ে বেরোনোর আগে অবশ্যই কেন্দ্র সরকারের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে জারি করা নতুন ট্রাফিক নিয়ম সম্বন্ধে কিন্তু আপনাদেরকে জানতেই হবে, অন্যথায় কিন্তু আপনাদেরকে সমস্যায় পড়তে হতে পারে। এমনটা হতে পারে যে আপনারা প্রচুর টাকা আপনাদের ফাইন দিতে হলো। তো কী নিয়ম জারি হচ্ছে, মোটামুটি চার পাঁচটা নিয়ম রয়েছে, দুটো ভাগে আপনাদের জানাবো, সেজন্য সম্পূর্ণ অবশ্যই দেখবেন। বন্ধুরা, প্রথম যে নিয়মটি রয়েছে সেখানে বলা হয়েছে যে বর্তমানে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, দক্ষিণবঙ্গে প্রচণ্ড গরম পড়েছে এবং গরম আস্তে আস্তে বাড়ছে। যদিও উত্তরবঙ্গের কাহিনিটা টোটালি আলাদা, সেখানে এখনও ঝড় বৃষ্টি হয়েই চলছে। তো সেক্ষেত্রে রোদ থেকে বাঁচতে আপনি কি গাড়িতে সানফিল্ম লাগাচ্ছেন? তাহলে সেক্ষেত্রে আপনাকে মোটা জরিমানার মুখে পড়তে হতে পারে। গ্রীষ্মকাল শুরু হতেই দেশের বিভিন্ন অঞ্চলে প্রচণ্ড গরম পড়েছে, যার ফলে মানুষ সূর্যের কড়া রশ্মি থেকে রেহাই পেতে গাড়ির জানালাতে অথবা উইন্ডশিল্ডে বর্তমানে সানফিল্ম লাগাচ্ছেন। যদিও এটি গাড়ির ভেতর ঠান্ডা রাখতে অনেকটাই সাহায্য করে, কিন্তু সুপ্রিম কোর্টে দু হাজার বারো সালের একটি রায়ে স্পষ্টভাবে বলা রয়েছে যে গাড়ির জানালা বা সামনের কাছে কোনো ধরনের কালি কালো ফিল্ম বা টেন্টেড শিল্ড একবারে ব্যবহার করা যাবে না। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের গাড়ির ভেতরটা ঠান্ডা রাখুক কি রাখুক না সেটা তো পরের ব্যাপার, কিন্তু সুপ্রিম কোর্টে দু হাজার বারো সালের যে রায় রয়েছে সেখানে স্পষ্টভাবে জানানো রয়েছে আপনি গাড়ির জানালা অথবা সামনের কাছে কোনো ধরনের কালো ফিল্ম অথবা টেন্টেড শিল্ড একবারে ব্যবহার করতে পারবেন না, এবং এটা যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনার বড়সড় জরিমানা হতে পারে। কারণ এটি এর মাধ্যমে গাড়ির ভেতরে বেআইনি যদি কোনো কাজকর্ম হয় তাহলে সেক্ষেত্রে লুকানো সম্ভব হয়। ধরুন কাউকে অপহরণ করে নিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে যদি কালো ফিল্ম লাগানো থাকে তো বাইরের থেকে তো আর দেখে বোঝা পসিবল হবে না, সেই জন্য জননিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এই নির্দেশনার আলোকে কর্ণাটক সহ কিছু রাজ্যে পুলিশ সানফিল্ম অপসারণ অভিযানে নেমেছে। মাইসোর ট্রাফিক পুলিশ চোদ্দোই মে দু হাজার পঁচিশ তারিখে অভিযান চালিয়ে একশো পঞ্চাশটিরও বেশি গাড়ি চেক করেছে। ঘটনাস্থলে সানফিল্ম খুলে ফেলা হয়েছে এবং প্রতিটি গাড়ির জন্য পাঁচশো টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয়েছে।
তো সুপ্রিম কোর্ট যেহেতু অর্ডারটি পাস করেছে, তো সেহেতু সমস্ত ভারতবর্ষের জন্যই এই নতুন নিয়মটি প্রযোজ্য হবে। অর্থাৎ এমনটা নয় যে মাইসোরে করেছে বা কর্ণাটকে করেছে পশ্চিমবঙ্গে করবে না। পশ্চিমবঙ্গে যদি আপনাদের গাড়িতে এরকম কোনো টেন্টেড শিল্ড লাগানো থাকে বা কালো ফিল্ম যদি লাগানো থাকে, তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব খুলে ফেলবেন, অন্যথায় আপনাদের তো ট্রাফিক পুলিশ সেগুলোকে খুলে ফেলবেই। সেই সঙ্গে আপনাদের পাঁচশো টাকা থেকে হাজার টাকা পর্যন্ত জরিমানা পর্যন্ত হতে পারে। পরের আপডেটটিও কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। তার কারণ এমনটা কিন্তু হয়েই থাকে যে ধরুন আমাদের গাড়িতে কেউ, ধরুন আমরা কোনো ট্রাফিক পুলিশ অমান্য করতে গিয়ে আমাদের গাড়িতে কেউ ফাইন করলো, তো সেক্ষেত্রে ফাইন করলে কি হয়, ফাইন করলে পরে মোবাইল নাম্বারে মেসেজ আসে, কিন্তু যে মোবাইল নাম্বারটিতে মেসেজ আসবে সেই মোবাইল নাম্বারটি ধরুন ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে যেই নাম্বারটি যুক্ত রয়েছে সেই নম্বরটি এখন আমাদের কাছেই নেই বা সেই নাম্বারটি অন্য কারোর কাছে চলে গেছে। তো সেক্ষেত্রে আমরা তো জানবো না যে আমাদের কাছে কোনো চালান এসেছে। তো এই ধরনের যদি আপনি ফাইন না দিয়ে দিব্যি যদি গাড়ি চালান, তাহলে সেক্ষেত্রে আপনাদের লাইসেন্স পর্যন্ত বাতিল হতে পারে এবং আরসি অর্থাৎ রেজিস্ট্রেশন সার্টিফিকেট পর্যন্ত বাতিল হতে পারে। নতুন নিয়ম আনতে চলেছে পরিবহন দফতর। তো কী রয়েছে ভালো করে শুনবেন। এবার থেকে কী হবে, গাড়ির ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেটে আধার কার্ড অনুযায়ী যে ঠিকানা রয়েছে এবং আধার কার্ডে যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বর আপডেট করতে হবে। অনেক সময় কী হয়, মানুষ নতুন ঠিকানায় চলে যায় কিন্তু নতুন ঠিকানা আপডেট করা হয় না। তার ফলে কি হয়, চালানটা যে অ্যাড্রেসে যায় সেখান থেকেও কেউ রিসিভ করে না, অর্থাৎ তাকে কোনো চালানই জমা করতে হয় না। এভাবে অনেকেই রয়েছে যারা চালান থেকে বেঁচে যাচ্ছিল। তো এমনটাই নিয়ম আনতে চলেছে এবার কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রক। যদি কোনো গাড়ির ঠিকানার পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেটেও সেটা বদলানো বাধ্যতামূলক হতে চলেছে। অর্থাৎ আপনি যদি আপনার ঠিকানার পরিবর্তন করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ড্রাইভিং লাইসেন্সেও সেটাকে পরিবর্তন করতে হবে এবং গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেটেও সেটাকে পরিবর্তন করতে হবে। এমনকি যদি আপনি আপনার মোবাইল নম্বর পরিবর্তন করেন তাহলে সেক্ষেত্রেও এই একই নিয়ম প্রযোজ্য হতে চলেছে। তো হঠাৎ কেন এরকম ভাবনা? অনেকেই ভাবছেন হঠাৎ করে এমন ভাবনা কেন আনা হলো। জানা যাচ্ছে যে অনেকেই পুরনো ঠিকানা বা পুরনো মোবাইল নম্বর বদল করেননি ড্রাইভিং লাইসেন্সে অথবা গাড়ির আরসিতে, অথচ পুরনো নম্বরে চালান হওয়ার কারণে প্রায় বারো হাজার টাকারও বেশি বকেয়া রয়ে গেছে। তাই অপরাধী যাতে শাস্তি থেকে পালাতে না পারে তার জন্যই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। তাহলে কি কি বদলাতে চলেছে? তো ফার্স্ট যেটা বদলাতে চলেছে সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেটে আপনার আধার অনুযায়ী যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা এবং যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নাম্বার আপডেট বাধ্যতামূলক হবে। দ্বিতীয়তে বলা হয়েছে পুরানো বা ভুল তথ্য যদি থাকে তাহলে লাইসেন্স অথবা গাড়ির রেজিস্ট্রেশন পুরোপুরি বাতিল হতে পারে। অর্থাৎ আপনারা ঠিকানা চেঞ্জ করেছেন কিন্তু তবু আপনাদের ড্রাইভিং লাইসেন্সে সেটাকে আপডেট করেননি বা মোবাইল নাম্বার চেঞ্জ করেছেন কিন্তু আপডেট করেননি, তো সেক্ষেত্রে আপনাদের লাইসেন্স বাতিল হতে পারে। ই চালান অথবা জরিমানা না দিলে আপনাদের D L, driving licence, registration certificate বাতিল হবে এবং বিমার প্রিমিয়ামও আপনাদের বাড়তে পারে। নতুন নিয়ম চালু হলে সবাইকে সরকারি ডেটাবেস দুটো রয়েছে, একটা হচ্ছে সারথি রয়েছে এবং একটা বাহন রয়েছে, যে কোনো একটা যে কোনো একটাতে গিয়ে আপনাকে তথ্য আপডেট করতে হবে। অর্থাৎ আপনি ঠিকানা চেঞ্জ করলেন, আপনি সারথি ওয়েবসাইটে গেলেন, সেখানে গিয়ে আপনাদের ঠিকানা চেঞ্জ করে নিলেন ড্রাইভিং লাইসেন্সে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেটে। আপনাদের মোবাইল নাম্বার চেঞ্জ হলো, আপনি গেলেন ড্রাইভিং লাইসেন্সে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেটে আপনাদের মোবাইল নাম্বার চেঞ্জ করে নিলেন। করতে জাস্ট দু থেকে তিন মিনিট লাগবে, কিন্তু এটাকে আপনাকে এখন থেকে বাধ্যতামূলকভাবে করতে হবে। অন্যথায় যদি আপনি ধরা পড়েন তাহলে আপনাদের তো ফাইন তো হবে, সেই সঙ্গে আপনাদের ড্রাইভিং লাইসেন্স এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট পর্যন্ত বাতিল হতে পারে।